পৃথিবীর বুকে সর্বপ্রথম কে কোরবানি করেছিলেন, অর্থাৎ কিভাবে কোরবানি শুরু হয়েছিল, চলুন কোরআন ও হাদিস থেকে জেনে নিই। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহর প্রিয় রাসূল, যার উপাধি ছিল খলিলুল্লাহ। আল্লাহ তাআলা তাকে বহু পরীক্ষার মাধ্যমে যাচাই করেছেন আর তিনি সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তার মধ্যে কোরবানির ঘটনাটি ছিল তার জীবনের সবচেয়ে কঠিন ও চূড়ান্ত পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ বয়স পর্যন্ত সন্তানহীন ছিলেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে একজন সৎ পুত্র সন্তান দান করুন। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে তার ঘরে নিয়ামত হিসেবে দান করলেন, আর তিনি হাজরা আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেন। যখন ইসমাইল আলাইহিসসালাম একটু বড় হলেন এবং বাবার সঙ্গে চলাফেরা করার মতো বয়সে পৌঁছালেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখতে পান তিনি তার পুত্র সন্তানকে কোরবানি দিচ্ছেন। এই স্বপ্নের ঘটনাটি যখন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে শোনালেন, তখন সে বলল, হে আমার পিতা, আপনি আপনার স্বপ্ন পূরণ করুন, কেননা এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। আর ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার ছেলেকে কোরবানি দিতে উদ্যত হলেন, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে ঘোষণা দিয়ে বলেন, তুমি তো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছ, ইসমাইলকে আর কোরবানি দিতে হবে না। তখন আল্লাহ তাআলা তার পরিবর্তে কোরবানির জন্য একটি বড় দুম্বা পাঠিয়ে দিলেন, আর সেই দুম্বাটি দিয়েই কোরবানি সম্পন্ন করেছিলেন। ইসলামের ইতিহাসে এটি ছিল প্রথম কোরবানি। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।